হুগলি জেলার তীর্থস্থান ত্রিবেণী এই সঙ্গমে গত চার বছর ধরে শুরু হয়েছে কুম্ভ মেলা। আগামীকাল থেকে চার দিন পর্যন্ত অনুষ্ঠিত হবে কুম্ভ মেলা। বিভিন্ন জেলা সহ ভিন্ন রাজ্য থেকে হাজার হাজার সাধুসন্ত সহ ভক্তরা আসবেন। তার আগে শেষ পর্যায়ের প্রস্তুতি ঘুরে দেখলেন বর্ধমান রেঞ্জ ডিআইজি অলোক রাজোরিয়া। এদিন সপ্তর্ষি গঙ্গার ঘাট এবং কুম্ভ মেলার মাঠ সহ একাধিক জায়গা ঘুরে দেখলেন। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সহ পুলিশ আধিকারিকরা। সবশেষে পুলিশ সুপার বলেন, প্রতি বছরের মতো এবছরও আরও ভালো ব্যবস্থা থাকছে। সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার সহ একাধিক ব্যবস্থা করা হয়েছে। আরও কি বলছেন শুনবো।
বিকালবেলা উর্স আছে এখানে, মানে এখন উর্স শুরু হয়ে গেছে, তো ওটা একটু রিভিউ করার জন্য আমরা একবার এসেছি আর কি। আর এবং কালকে থেকে, কালকে পরশু আর তেরো তারিখ অব্দি কুম্ভ, আমাদের এখানে কুম্ভ ঘাটের সরি কুম্ভ মেলা আছে ত্রিবেণী ঘাটে, তো ওটারই সব রিভিউ করার জন্য আমরা এসেছি আর কি, কি আছে কি না আছে, এটারই মানে এটার জন্যই আসা।
স্যার, চার দিনের কুম্ভ মেলা স্যার কত ফোর্স, কত ক্যামেরা থাকছে?
এক্স্যাক্ট নাম্বারটা আমার কাছে এখন দেখতে লাগবে, কিন্তু আমাদের আমরা মানে যতটুকু পারা মানে যা আমাদের লাস্ট ইয়ার দেওয়া ছিল লাস্ট ইয়ার থেকে বেশি আমরা এবার অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং সিসিটিভি ফুটেজ হান্ড্রেডের বেশি সিসিটিভি আমাদের আছে, যেটা আমাদের ফুটেজ আমাদের পাওয়া যাবে পুলিশের চেক ইয়েটা হয়েছে আর কি আমাদের ক্যাম্প করেছে। তো থার্টিনতে যেখানে ভিড় এক্সপেক্টেড আছে ওখানে সবাই থাকবে এবং আমিও আসবো আর কি।
কত জায়গা, কত জায়গায় নো এন্ট্রি, কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি?
নো এন্ট্রিটা এক্স্যাক্টলি নো এন্ট্রিটা বেসিক্যালি দেখেন আমরা নো এন্ট্রিটা ফ্লুইড রাখছি আর কি, মানে হেভি গুডস ভেহিকেল তো নো এন্ট্রি থাকবে, কিন্তু টু হুইলার্স আর এবং অন্য ফোর হুইলার্সে আমরা দেখবো যখন যত ভিড় হচ্ছে ওই হিসাবেই আমরা বেসিক্যালি নো এন্ট্রি তোলা আর নো এন্ট্রি রাখার ব্যবস্থা। Thank you.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.